এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট রেসিপি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি কবি মজাদার এবং কবি টেস্টি আজকে রেসিপি হচ্ছে মিল্ক মালাই পুরিন এই পুরীনটা কেটে কিন্তু অনেক টেস্টি তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক প্রথমে আমি এইখানে এক লিটার লিকুইড গন মিল্ক নিয়ে নিয়েছি সেখানে আমি হাফ কাপের মতো গোড়া দুধ দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন বাড়িয়ে বা কমিয়ে এখানে আমি আগার আগার পাউডার দিয়ে দিয়েছি ওয়ান টেস্পনের মতো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি ওয়ান টেস্পুনের মতো এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি প্রথমে আমি সবগুলো মিক্স করে নিচ্ছি তারপর চোলার ফ্রেমটা অন করে দিব এখন আমি এখানে দুই টেবিল চামচের মতো ড্রাই কোকোনাট দিয়ে দিয়েছি এখন সবগুলো আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি এখন কিন্তু আমি চোলার ফ্লেমটা অন করে দিয়েছি এখন অনবরত নেড়ে ছেড়ে এই মিশ্রণটা ঘন করে নিতে হবে এখানে সামান্য করে আমি ফুড কালার দিয়ে দিয়েছি আপনারা চাইলে স্কিপ করতে পারেন এখন আমি ভালো করে নেড়ে ছেড়ে এটা ঘন করে নিচ্ছি আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে টাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাকে সাপোর্ট করবেন মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে এখন এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি আমি এই পুডিংটা সেট করার জন্য এই বাটিতে ঢেলে নিয়েছি এখন এটা আমি ফ্রিজের মধ্যে এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি আশা করছি আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে ভালো লাগলে লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন দেখেন পুডিংটা কিন্তু সেট হয়ে গেছে এখন আমি আলতো করে চারো একটু হালকা করে দিচ্ছি এরপর যে আমি একটা সার্ভিং ডিস নিয়ে নিয়েছি আমি এখন সাফ করে নিচ্ছি দেখেন মল থেকে আমি ঢেলে নিয়েছি এই গরমে কলেজে ঠান্ডা করার মতো একটা পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে আমি ওপরে কিছু ড্রাই কোকোনাট দিয়ে দিয়েছি এবং কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন এখন আমি কেটে দেখাচ্ছি দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই পুডিংটা কেটেও কিন্তু অনেক টেস্টি মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুবই কম সময়ে কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারেন এই গরমে টান্ডা ঠান্ডা কিন্তু ওই পুডিংটা কেটে অনেক টেস্টি আশা করছি আজকের এই পুরিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা করে প্রেস করে রাখবেন আমাকে সাপোর্ট করবেন আর যারা এই পুরিং রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন দেখলেন তো কত সহজে কত সুস্বাদু একটা পুডিং রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি আশা করছি আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন